যে সূত্রগুলো রয়েছে বাত ব্যথা নিয়ন্ত্রণের, সে সূত্রগুলি অবশ্যই মেনে চলতে হবে, তারপর ওষুধের কথা। যাই হোক, সূত্রের বিষয়ে আসি। সূত্র ১ নম্বর সূত্র, বাত ধরা পড়লে চলাফেরার দিকে নজর দিতে হবে। পড়ে গিয়ে ফের আঘাত পেলে সমস্যা বেড়ে যায়, তাই যেন কোনোভাবে পড়ে না যান, কোনোভাবে আঘাত না লাগে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। সূত্র নম্বর ২, ব্যথা বাড়লে ৭ দিন সম্পূর্ণ বিশ্রাম নেওয়া জরুরি। নিয়মিত ফিজিওথেরাপি করাতে পারলে খুব ভালো। ঘাড় নিচু করে বেশিক্ষণ কোনো কাজ করা চলবে না। নরম গদিওয়ালা বিছানা ছেড়ে শক্ত বিছানায় শুতে হবে। ভারী ওজন বহন করা চলবে না। সূত্র নম্বর ৩, দীর্ঘক্ষণ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে না থেকে কিছুক্ষণ পর পর হাঁটাচলা করা দরকার।